আপনার ব্যবসায় ঝামেলা, কোনো তাবিজ লাগবে না, কোনো পাথরের আংটি লাগান লাগবে না। গুলশানে একজনের দেখি 5 আঙ্গুলে 10টা আংটি, আকিক পাথর, এই পাথর, সেই পাথর, দাম কত? একটা আংটির দাম 1.5 লাখ, 2 লাখ, 4 লাখ। বিষয় কি করে? এই পাথরে মাথা ঠান্ডা করে, এই আংটিতে আমি ধনী হয়ে যাব, আর এক আংটিতে গজব থেকে বাঁচবো। আমি কই, দুনিয়ায় যদি সব ধনী হয়ে যায় তো পাথর দিয়ে তো একটা ফকিন্নিও থাকতো না। ধনী বানানোর মালিককে? অনেক ধনীরা মনে করে ছোট লোকের যদি একটু টাকা পয়সা দেই কি জানি জানি আবার বড় লোক হয়ে যায়। না, আল্লাহ যদি কেউ রে বড় লোক না বানায়, ওরে যদি সকালবেলা 1 কোটি টাকা দেন, ও সন্ধ্যার আগে শেষ, ও রাখতে পারবে না। ফাও চিন্তা করেন কেন? এই চিন্তা অনেকে সঠিকভাবে গরিবের জাকাত দিয়ে হক আদায় করে না, জাকাত দেয় ফ্যাশন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি জাকাতের মাল দিতেছেন, কর্মচারীকে বললেন, অমুক ব্যক্তি অসুস্থ বিছানায় আছে, তার কাছে জাকাতের মালটা দিবা, তবে শর্ত তিনটা। মনে রেখেন কথাগুলো। শর্ত কয়টা? 1 নম্বর শর্ত, জাকাতের এই টাকাগুলো তার হাতে দিবা না, সে যেখানে শোয়া ওই বিছনায় রাখবা। 2 নম্বরে বলবা না এটা জাকাতের টাকা। 3 নম্বরে জাকাত দেওয়ার পরে তার কাছে কোনো দোয়া চাইবা না। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা মতে তাই করে বাসায় এসে প্রশ্ন করলেন, 3 শর্ত দিলেন কেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, জাকাত যদি তার হাতে দাও তাহলে সে হাত নিচে রাখবে আর আমি দেনেওয়ালা থাকবে উপরে। তার মানে সে মানে আমার টাকাটা অনুগ্রহের সাথে সে নিতেছে, সে ভিক্ষুকের মতো, আমি দেনেওয়ালা, আমি বড় না। জাকাত এটা ও পাওনাদার, আমি দেনাদার, আমি ঋণী। আমার কাছে এতদিন আমানত ছিল, এখন টাইম মতো দিয়ে দিতে হবে। টাকার মালিক আমি না, মালিক ওই ব্যক্তি। অতএব মালিকের হাত থাকবে উপরে, ঋণগ্রস্ত ব্যক্তি দুর্বল, তার হাত থাকবে নিচে। তাহলে যাদেরকে জাকাত দেই ওরা টাকার মালিক, আমি ঋণী। ওর জাকাত পাওয়া অধিকার, আমার জাকাত দেওয়া দায়িত্ব।